হ্যালো, আমি মোনা। শীতের দিনে বানাবো সকলের প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি আলুর দম। আর এই আলুটা কিন্তু নতুন আলু। আমি না আলুটা অল্প একটু নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম, তারপর সর্ষের তেলের মধ্যে আলুটা দিলাম নুন আর হলুদ দিয়ে। আমি খুব একটা কড়া করে ভাজিনি, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তোমরা কিন্তু না ভেজে এই সেদ্ধ করা আলুটাও এই গ্রেভির সাথে কিন্তু মিশিয়ে দিতে পারো। আমি একটু ভেজেই নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আর এরপরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো আর গোটা গরম মশলা এর মধ্যে দেওয়া রয়েছে। একটু না গোলমরিচ গুঁড়ো আছে, সেটা সুন্দর করে ভেজে নিয়ে আমি গুঁড়ো মশলা ওপর থেকে একটু নুন, হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, জাস্ট কালারটা আসবে তার জন্য, আর অল্প একটু চিনি দিয়েছি। মিষ্টি মিষ্টি এই আলুর দমটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি না আলুর দম সাধারণত নিরামিষ বানাই, কিন্তু আজকের মনে হলো আমিষ করে বানাই, আর এত দারুণ টেস্ট হয়েছিল ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছিলো আমি কিন্তু গরম জল অ্যাড করে দিয়েছি, আর তারপর ওই যে ভেজে রাখা আলুটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর শেষে কিচ্ছু দেওয়ার দরকার হবে না। তোমরা জল কম দিয়ে এটা কিন্তু একদম কষিয়েও রান্না করতে পারো, বাট আমি একটু ঝোলঝোলিয়ে রাখলাম। আর আলু যেহেতু একটুখানি ঝোল কিন্তু আলু টেনেও নেয়। তারপর আমি আলাদা করে এখানে কি বানাচ্ছি বলো আজকে, সেটাই তো বলা হয়নি। আমি বানাচ্ছি করাইশুটির কচুরি, আর তার সাথে তো আলুর দম লাগবেই। আমি কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে কালো জিরে আর বেশ খানিকটা হিং দিয়েছিলাম। আর এই যে কড়াইশুটির পেস্ট, এটা কিন্তু আমি ভাপিয়ে নিয়েছিলাম জলে। অনেক সময় কাঁচা আমি কড়াইশুটিও পেস্ট করে নিই, বাট ভাপিয়ে নিলে বেশ ভালো হয়। তারপর এর মধ্যে একটু কাঁচা লঙ্কার টুকরো, আদার টুকরো আর ভালো করে অল্প একটুখানি জল জাস্ট মিশিয়েছিলাম যাতে স্মুথ পেস্ট পেস্টটা হয়। এবার পেস্টটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়েছিলাম কি বলতো চিনি, আর এবার দিলাম ছাতু। তোমরা না এই কড়াইশুটির যখন পেস্টটা বানাবে তখন কিন্তু এর মধ্যে বেসন কিংবা ছাতু দিতে পারো। বেসনের থেকেও আমার কিন্তু ছাতু দিয়ে পেস্টটা করলে ভীষণ সুন্দর একটা টেস্ট হয়, আর টেক্সচারটাও এত ভালো হয়, আর পরিমাণ তো একটুখানি বেড়েই যায়। আর তোমরা এসব কিছু না মিশিয়ে শুধুমাত্র কড়াইশুটির পেস্টটাও সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে পারো। তারপর আর কি, ময়দা আমি নুন, চিনি, একটুখানি সাদা তেল আর গরম জলে আমি সুন্দর করে নরম করে মেখে রেখে দিয়েছিলাম। তার মধ্যে লেচি কেটে পেস্ট ভরে একদম সুন্দর বেশ বড় বড় সাইজে আজকের আমি কড়াইশুটির কচুরি না বানালাম। আসলে কি বলতো, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি, শীতকালে না এই কড়াইশুটির কচুরি, আলুর তরকারি এগুলো ভীষণ মিস করি, আর নিমন্ত্রণও কম পাই, তাই জন্য এসব খাওয়াও হয় না। আমাদের খাওয়া মানে বাড়িতেই বানিয়ে ফেলি। আর বিশ্বাস করো এত সুন্দর টেস্ট হয় যে কামড়িয়ে খাই আর ভাবি যে ভাগ্যিস রান্নাটা একটু ভালোবেসেই করেছি আর শিখেছি।